হ্যাঁ মা, বলো। হ্যাঁ হ্যাঁ, এই তো। এখন তাহলে কেমন আছো?
পূজা, এ কি, সবসময় শুধু ফোন ফোন আর ফোন। তুমি কি ফোন ছাড়া থাকতে পারো না নাকি?
হ্যাঁ বলো, তুমি খাওয়া দাওয়া করেছো তো? ও, ঠিক আছে।
পূজা, আমার গেঞ্জিটা কই গো?
ওই তো আলনাতেই রাখা।
এ কি, তুমি আবার সেই ফোন নিয়ে বসেছো? আচ্ছা, কি আছে এই ফোনে, তুমি সারা দিন এই ফোন নিয়ে ব্যস্ত থাকো? কাকে ফোন করো এত তুমি?
কি রে, কি ব্যাপার তোর? ওইভাবে সব সময় মেয়েটাকে বকিস কেনে? জানিস ওর মা শরীর খারাপ করেছে, ওর যেতে পারছে না, আমারও শরীর খারাপ করছে, বাড়ির সব কাজকর্ম তুই যাবে কি করি? ওই জন্য ফোনে কথা বলছে, খোঁজ খবর নিচ্ছে, আর তুই না জানি সব সময় মেয়েটাকে বকিস।
থাক মা, তুমি কিছু বলো না।
কই, ও তো আমাকে কিছু বলেনি।
ও তোকে বলবে কি, তোর এত কাজের চাপ, তুই এত কাজে ব্যস্ত থাকিস, ওই জন্য তোকে বলেনি কিছু।